আর এটার দাম কত?
এটা দামটাই যে উনি বলবে, দামটা কত আমি জানি না ভাই, আমি আপনি বসে আবার
উনি কেন বলবে? আসেন, কে বলবে? এটার প্রাইস লেখা আছে এখানে?
না, প্রাইস লেখা নেই।
হ্যাঁ না না বাবুল ভাইরে ডাকছি।
তাহলে এটাকে কিভাবে বিক্রি করবেন আপনি?
এটা আমরা আমাদের একটা পার্সেস কিনা, তো কিনা দাম থেকে আমরা
না, এটা তো খোলা বাজার না, এটা একটা মোড়কজাত পণ্য। আর এটা যদি বিদেশি পণ্য হয়, বিদেশ থেকে ইম্পোর্টারের মাধ্যমে আসবে, এখানে ইম্পোর্টারের যাবতীয় তথ্য থাকবে,
এটা
আচ্ছা হচ্ছে হ্যাঁ আপনি হ্যাঁ ভাই
এমআরপি থাকবে। আপনি আপনার মন গড়া কি ওই চাল ডালের মতো দাম বলে দিবেন?
আচ্ছা আচ্ছা এক্সটেনশন আছে কিনা?
দেন, বের করেন, ওগুলা দেন। এই যে ফোর কে, ফোর কে প্লাস, এই যে দেখেন ফোর কে এইট কে এগুলো, হ্যাঁ এটা বিএসটি নিষিদ্ধ করছে।
তারপরে এগুলো রাখে।
এগুলো অতিরিক্ত মাত্রা মার্কারি দেওয়া, বুঝছেন? মার্কারির কারণে হলো আপনার কিছুদিন ব্যবহারের পরে স্কিনটা হোয়াইট হয়, হোয়াইট হয়ে পরে এটা ক্যান্সার, আস্তে আস্তে ধীরে ধীরে ক্যান্সার, খুবই ক্ষতিকর।
জি জি জি। ওই যে বাদ দিলে আবার ইয়ে হয়, এই প্রোডাক্টগুলো আপনার।
হুম, এগুলো অতিরিক্ত পরিমাণে মার্কারির কারণে। আর বাকিগুলো বের করেন, ওই যে এইট কে প্লাস কই।
ফোর কে প্লাস ছোট
হুম হুম আর জনসন কোথা থেকে আনছেন? জনসনের ইম্পোর্টার আছে?
না, এটা মানে প্যাকেজের মাল,
প্যাকেজের মাল, এটা কত বিক্রি করেন?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
প্যাকেজের মাল তাহলে দাম কিভাবে নির্ধারণ করলেন?
আমাদের কিনা হলো পাঁচশো টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করি।
কার থেকে কিনেন?
এই যে মনে করেন ইয়া পার্টি থেকে বিভিন্ন ইয়া থেকে প্যাকেজ, এই বিভিন্ন ইয়া থেকে লাগেজে আসে না, ক্যাশ মেমো দেয় না।
কে পার্টিকে? কে কারা পার্টিগুলো কারা? যে পার্টি কি ক্যাশ মেমো দেয়? তাহলে কিভাবে এখন কি পার্টি কি বিদেশ থেকে লাগেজে আনে না চকবাজারে নকল হয়? আপনি কিভাবে জানেন? নিশ্চিত হলেন কিভাবে?
এটা নিশ্চিত হয় না, থাইল্যান্ডের পার্টিতে আয় বলে আমরা থাইল্যান্ড থেকে মাল আনছি, এই মাল।
মানে ওদের মুখের কথা আপনারা বিশ্বাস করে নেন?
জি জি, বিশ্বাস করি।
তাহলে এটা কি ঠিক?
হুম,
এই যে বিদেশ থেকে আপনি বললেন যে একটা মাল আসলো, লাগেজে আসলো, যেটা পুরোটা অবৈধ।
জি জি, এটা ইয়াতে ইম্পোর্টেড ছাড়া যেটা,
হ্যাঁ, লাগেজে আনিয়ে আপনি আপনার কাছে যদি এটা হয় এটা অবৈধ, আর যদি লাগেজ না হয়, যদি নকল হয়, হ্যাঁ, যেমন জনসনের কাছে একটা ইম্পোর্টার আছে এখানে, যারা ইম্পোর্ট করে, উনি কিন্তু ইম্পোর্ট করে নাই, তাহলে এই হুবহু তো এটা পণ্যটা নকল হতে পারে এবং হচ্ছে।
জি জি জি,
তাহলে আপনি নিশ্চিত না হয়ে কিভাবে বিক্রি করলেন? ওটা কি সফট ক্রিম? ওটা কি নিচে? এটা আছে ইম্পোর্টার, মানে বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টের মাধ্যমে আসছে এরকম কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে? ইম্পোর্টার আছে, একটা যাবতীয় তথ্য আছে।
এই যে ইম্পোর্টেড
এটা কি কোডোমো?
করম, এই যেটা আছে আপনি যেটা ইম্পোর্টেড না, এই যেটা আছে আপনি ইউনিলিভার আনছে।
এটা ইউনিলিভার ইম্পোর্ট করছে, এটা বাইরে, হ্যাঁ, আমদানিকারক ইউনিলিভার।
জি জি জি,
এটা ঠিক আছে, এটা আমি মানলাম।
আমদানি করে এখানে।
আমি আমি এটাই বোঝাতে চাচ্ছি, দেখেন এখানে ইম্পোর্টার এই পণ্যটা বাইরে থেকে নিয়ে আসছে, উনি সব তথ্য দিয়েছে, সর্বোচ্চ খুচরা মূল্য দিয়েছে, উৎপাদন মেয়াদ দিয়ে দিয়েছে, এই বিএসটি এর যেটা দরকার এটা বিএসটি নিয়েও আছে, যাবতীয় তথ্য আছে।
জি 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 জি
তাহলে এটা একদম বৈধ প্রোডাক্ট, এটা সম্পর্কে যাবতীয় তথ্য একজন কাস্টমার জানবে।
জি জি
কিন্তু আপনার এই যেগুলো বিক্রি করছেন এটা অরিজিনাল কি নকল, এটার ইম্পোর্টার আছে কি নেই, হ্যাঁ, এটার দাম কত কিচ্ছু জানছে না, কিছু কি জানতে পারছে? এটাও নিয়ম, এটা করতে পারবেন না। আপনার এখানে বেশিরভাগ কসমেটিক্সে এই ধরনের কসমেটিক্স, এটা গেছে একটা বিষয়।
Ninety eight percent.
আর হলো যে ফোর কে বিএসটি এর নিষিদ্ধ কসমেটিক্সের এক তালিকা আছে, এই তালিকাভুক্ত, এটাকে নিষিদ্ধ করা হয়েছে।
জি
এই নিষিদ্ধ জিনিস আপনি রেখেছেন। আর কতগুলো আছে নিষিদ্ধ? সব যেগুলো ফোর কে সবগুলো বের করেন। আর আছে ভিতরে?
না,
আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করলাম। আর আপনারা আমদানিকারকের যেগুলো তথ্য নাই, মানে আনঅথরাইজড, হ্যাঁ, যেগুলোর কোনো ট্রেসিবিলিটি নাই, হুম, ক্যাশ মেমো নাই, দায়িত্ব নিতে পারবেন না, এই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন না।